কালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বেশ কিছু অঞ্চল। বন্যায় কবলিত এসব এলাকায় সরকারি বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের আপামর তরুণ সমাজকে এগিয়ে আসার আহ্বান রইল। সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছাসেবক হিসাবে যোগ দিয়ে মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থলের ব্যবস্থা করুন। আসুন বরাবরের মতো আমরা সবাই মিলে বনবাসী মানুষের পাশে দাঁড়াই। সম্প্রতি এই বাংলাদেশ বিপদ আপদে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটা যে আমরা দেখি না তা আরেকবার প্রমাণ করার সময় এসেছে। মিজানুর রহমান আজহারী। আসলে কথাটা ঠিক, এই তিনি আসলে পোস্টটা করেছেন, কথাটা একদম বাস্তব। এখন দেশের যেই ক্লান্তি লগ্ন আসলে এই এই অবস্থায় আমাদের সবারই আসলে এগিয়ে আসা দরকার। দেশের এই পরিস্থিতির যে অবস্থা বন্যার, আসলে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আসলে ফেনী এবং কুমিল্লা। এখন এই অবস্থাতে আসলে সবাই এগিয়ে আসা উচিত, যার যতটুকু সম্ভব, যে যতদূর সম্ভব পারি সবাই আসলে সবার অবস্থান থেকে হেল্প করা দরকার, সবাই এগিয়ে আসা দরকার। যাই হোক, সেনাবাহিনীর সাথে সবাই সবাই কাঁধ মিলিয়ে আসলে উদ্ধার কাজে নেমে পড়েন। মানুষ আসলে অনেক অনেক পরিমাণ মানুষ আসলে বিপদে আছে, যেহেতু এইসব অঞ্চলে আগে কখনো আসলে বন্যা বা এরকম কিছু হয় নাই, মানুষ খুবই আসলে ক্ষতিগ্রস্ত। তারা আসলে অনেকেই গৃহস্থ অর্থাৎ বাড়িঘর ছেড়ে আসলে আসতে চাইতেছে না, কিন্তু দিন দিন যতই সময় পেরোচ্ছে তত বৃষ্টি প্রচুর হচ্ছে। ওদিকের ইন্ডিয়ার উজানের পানি, প্রচুর পরিমাণ পানি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেছে। এই ইন্ডিয়া এই কোন প্রতিশোধ নিতেছে আসলে আমার জানা নেই। সো আপনারা আসলে সবাই সবার অবস্থান থেকে যে যতটুকু পারেন আসলে হেল্প করেন, উদ্ধার কাজে সহযোগিতা করেন। আসলে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনার পরিস্থিতি কি অবশ্যই কমেন্টস করবেন। এখন দেখেন আর পরবর্তীতে দেখেন, আমাদের এই প্রিয় বাংলাদেশ ভালো নেই, মাতৃভূমি ভালো নেই। নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী আসলে এই অঞ্চলগুলা খুবই ভয়ানক অবস্থা, পানিতে আসলে পুরা ভয়ানক অবস্থা, পানিতে পুরো ডুবে যাচ্ছে সম্পূর্ণ এরিয়া। এই পরিস্থিতিতে আসলে সবাই এগিয়ে আসা দরকার। সবাই আসলে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে ইন্ডিয়ার পানি, ইন্ডিয়া একটু বৃষ্টি হলে আসলে পানি ছাইরা দেয় তারা। এই কোন প্রতিশোধ তারা নিতেছে আসলে বাংলাদেশের মানুষের উপর। মানুষ এখন আসলে তাদেরকে বুঝতে শিখছে যে আসলে তারা আমাদের বন্ধু না। তারা যারা বন্ধু ভাবতেছে তারা এখনো ভুল করতেছে। ইন্ডিয়া আমাদের বন্ধু না। ইন্ডিয়া এই কোন প্রতিশোধ নিতেছে যে আসলে আমাদের বেশ কয়েকটা অঞ্চল আসলে পানিতে ডুবে গেছে, ফেনী থেকে শুরু করে অনেকগুলা জায়গা পানিতে পুরা টইটম্বুর হয়ে গেছে। যাই হোক, আমার রিকোয়েস্ট এতটুকু, যে যার যার অবস্থানে যে যতটুকু পারেন অবশ্যই হেল্প করেন, এগিয়ে যান। মানুষ উদ্ধার কাজের জন্য আসলে সবাই এগিয়ে যান। মানুষ বিশেষ করে ফেনী, কুমিল্লা আর নোয়াখালী প্রচুর পরিমাণ আসলে পানি ঢুকছে।
ফেনীতে তো অনেক বাড়িঘর আসলে ডুবে গেছে, ফেনীর অবস্থা খুবই ভয়ানক। যে যে অবস্থায় আছেন আসলে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আসলে সবাই হেল্প করেন, সহযোগিতা করেন, যে যেভাবে পারেন, আসলে যে যেভাবে পারেন। আপনি যদি সুস্থ থাকেন অবশ্যই হেল্প করেন, যে মানুষকে আসলে উদ্ধার করেন। প্রচুর পরিমাণ মানুষ আসলে এই বন্যার কবলিত অবস্থায় আছে বর্তমানে। ইন্ডিয়ার প্রচুর পরিমাণ পানি আসলে বাংলাদেশে ঢুকতেছে, এই কারণে মানুষের আসলে আরো ভয়ানক অবস্থা। এইদিকে হচ্ছে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি। যাই হোক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, সেই প্রত্যাশা রাখি। আল্লাহ হেফাজত করুক এই বাংলাদেশকে। কি একটা অবস্থা, এরকম বন্যা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল আগে কখনো দেখে নাই, আগে কখনো দেখে নাই। আসলে তারা এখন তাদের গৃহস্থল যে বাসা বাড়ি আসলে ওইগুলো ছেড়ে তারা যেতে চাচ্ছে না, যে এরকম একটা পরিস্থিতিতে বাসা বাড়ি ছাইরা তারা চলে যাবে, এরকম পরিস্থিতি আসলে তারা যেতে চাচ্ছে না। যাই হোক, সবাই সবার অবস্থান থেকে যে যেখান থেকে আসলে পারেন সবাই সবার অবস্থান থেকে হেল্প করেন, সাহায্য করেন। যেহেতু যারা বন্যা কবলিত অবস্থায় আছে তাদেরকে উদ্ধার করে প্রাণে বাঁচানোর চেষ্টা করেন সবাই। আসলে সেনাবাহিনী, প্রচুর পরিমাণ সেনাবাহিনী সবসময় আসলে বাংলাদেশের ক্লান্তি লগ্নে তারা থাকে, তাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে জাত বর্ণ আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়ুন, সবাই নামুন আসলে যে অন্য বাইকে যেন উদ্ধার করা যায়। এরকম একটা পরিস্থিতি ফেনী থেকে শুরু করে বাংলাদেশের এর অনেকগুলা জেলা আসলে এই মুহূর্তে পানিতে টইটুম্বুর, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী আসলে এগুলা পুরা পানিতে টইটুম্বুর। পানির অবস্থা দিন দিন বাড়তেছে, ঘন্টায় ঘন্টায় এগুলা পানি বাড়তেছে। লক্ষ্মীপুর থেকে শুরু করে চাঁদপুর এদিকে আসলে সব অঞ্চলে পানিতে টইটুম্বুর হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত যতটুকু খবর পাওয়া যাচ্ছে ফেনীর আসলে ইন্টার ইন্টারনেট, মোবাইল কানেকশন কিছু কিছু জেলায় বন্ধ হয়ে গেছে এবং কি আসলে বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ তো নেই পানির কারণে। সবকিছু আসলে পানিতে, মানুষের বাড়িঘর সব ডুবে গেছে। শহর অঞ্চলে আসলে কুমিল্লা শহরের অবস্থা অনেক খারাপ। ওখানে যদি দেখেন কুমিল্লাতে প্রচুর পরিমাণ পানি, কুমিল্লা, ফেনী। তা যাই হোক, এখন আসলে কে কোন বর্ণ, কে কোন ধর্ম আসলে এগুলো দেখার আমাদের সময় নেই। এখন এখন আমাদের সময় এসেছে যে আসলে আমরা আহ ধর্মবর্ণ নির্বিশেষে সবাই হেল্প করব, এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, যে যেখান থেকে পারেন, আসলে যে যেখান থেকে পারেন আপনার আপনার যে তথ্য ছড়াইয়া দেন। যেহেতু আপনি যদি প্রবাসে থাকেন বা অন্য কোথাও থাকেন, অন্য মানুষকে যে কোনো মাধ্যমে পারেন আসলে সহযোগিতা করার চেষ্টা করেন, যে যে কোনোভাবে যেন আসলে আমাদের এই প্রিয় মাতৃভূমি ইন্ডিয়া যে এই প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ছে, যে অবস্থা দেখা যাচ্ছে, গত উনিশশো তিরানব্বই সালে ত্রিপুরার সাইডের যেই ফেনীর সাইডে যে বাঁধটা ছিল এটা আসলে ছাড়ছে তিরানব্বই সালে, এরপরে আর কখনো ছাড়ে নাই। এখন আবারও এই বাঁধটা ছাড়ছে, ছাড়ার পর আসলে বাংলাদেশে এত পরিমাণ পানি, এখন মানুষ আসলে ঘর বাড়ি সব ডুবে টইটম্বুর হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। এখন মানুষের প্রাণে বাঁচাটাই আসলে খুবই কষ্টদায়ক। যে অবস্থায় এইসব অঞ্চলে এখন পরিস্থিতি খুবই, যত সময় যাচ্ছে ততই পরিস্থিতি আসলে ভয়ানক দিকে যাচ্ছে। বলার মতো আসলে ভাষা হারিয়ে ফেলতেছি, কথা বলার মতো আসলে মুড আসতেছে না। তারপরেও বলবো যে যেখান থেকে পারেন আসলে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই সবার পাশে এগিয়ে যান, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেন যে যেখান থেকে পারেন। এখন আসলে দেখার সময় নেই আপনি কোন দল করেন, কোন ধর্মের লোক, এগুলো আসলে এখন এই মুহূর্তে অন্তত কেউ দেখেন না। এই অঞ্চলের মানুষগুলোকে আসলে রক্ষা করেন। এন্ড লক্ষ্মীপুর থেকে কুমিল্লা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সকল অঞ্চলে আগে কখনো এরকম বন্যা আসলে হয় নাই। এটাই মনে হয় বাংলাদেশের শ্রেষ্ঠ বন্যা আসলে রূপান্তরিত হবে। এটা যে একটা পরিস্থিতি এখন বর্তমানে বন্যার। আর ফেনীতে পুরা সব বাড়িঘর, প্রচুর পরিমাণ বাড়িঘর আসলে ডুবে গেছে। এবং কি নোয়াখালী, কুমিল্লা এইসব অঞ্চলেও প্রচুর পরিমাণ, কুমিল্লা শহর অঞ্চলে যদি দেখেন এক বুক পরিমাণ পানি। একটু আগে দেখলাম আসলে আর ফেনীর কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না, ম্যাক্সিমাম মানুষেরই আসলে ফোন বন্ধ, নেটওয়ার্ক আউট অফ নেটওয়ার্ক। কি একটা পরিস্থিতি! এই পরিস্থিতিতে আসলে যে যেখান থেকে পারেন, যেইভাবে পারেন সাহায্য সহযোগিতা করেন। আপনার পার্শ্ববর্তী কেউ যদি, আপনারা কেউ যদি ওইসব অঞ্চল থেকে আমার এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনারা সবাই সবাই চেষ্টা করেন যেন আসলে এই বন্যা কবলিত মানুষকে আসলে সাহায্য সহযোগিতা করা যায়। এটাই আসলে মূল কথা। যেটা মূল কথা সেটা হচ্ছে গিয়ে সবাই সবার প্রতি সহনশীল হন, আসলে এগিয়ে আসেন। আপনি যেই দল করেন, যেই দল মত নির্বিশেষে আসলে এগিয়ে আসেন। এই ইন্ডিয়ার যেই আসলে একটা প্রতিশোধ পরায়ণ অবস্থা মনে হচ্ছে, তারা এই পানিটা ছেড়ে দিয়ে আমাদের যে একটা পরিস্থিতির মধ্যে রাখছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, হেফাজত করুক। যাই হোক, সবাই সবার অবস্থান থেকে আসলে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেন যে যেভাবে পারেন। আল্লাহ হাফেজ।